গত গঙ্গা পারাপার করা যাত্রী বোঝাই লঞ্চের যে ভিডিওটি আপনারা দেখলেন সেটি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। আর এই পরিস্থিতি দেখে অনেকেই বোধহয় সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে আর ওই পথে কখনো যাত্রা করবেন না। আসলে এই ঘটনাটি সম্প্রতি ঘটেছে দক্ষিণেশ্বর থেকে বেলুড়ে যাওয়ার যাত্রাপথে। জানা গেছে, এদিন দুপুরে লঞ্চটি যাত্রী নিয়ে দক্ষিণেশ্বর থেকে বেলুড় যাচ্ছিল। হঠাৎই গঙ্গায় বান এসে যায়। যাত্রী বোঝাই লঞ্চটি তখন প্রায় মাঝ গঙ্গায়। আর স্বাভাবিকভাবেই গঙ্গা পারাপার করা যাত্রী বোঝাই লঞ্চটি বানের টানে গঙ্গার প্রবল ঢেউয়ে তখন এতটাই দুলছিল যে যে কোনো মুহূর্তে ডুবে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছিল। আর এই পরিস্থিতির সম্মুখীন হয়ে সে সময় ওই লঞ্চে থাকা যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। লঞ্চের দুলুনিতে কেউ কেউ অসুস্থ হয়ে পড়েন। যদিও ওই লঞ্চের সব যাত্রীরাই নিরাপদে পৌঁছন তাদের গন্তব্যে। মূলত বেলুড় থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত ফেরি সার্ভিস চলে সারফেস ট্রান্সপোর্ট কর্পোরেশনের অধীনে। ওই সংস্থার এক আধিকারিকের মতে, যে ধরনের লঞ্চ তারা এই রুটে চালান সেগুলো সবই নিরাপদ। মাঝে মধ্যে আসা বানে বিপদের সম্ভাবনা নেই। আর এদিনের ঘটনার পর বিষয়টি নিয়ে এক লঞ্চ কর্মী বিশ্বজিৎ সরকার জানালেন, কোটালের বান কিংবা বড় বান এলে আগাম খবর পাওয়া যায়। বানের সময় গঙ্গার ধারে থাকা যায় না, লঞ্চ নিয়ে মাঝখানেই থাকতে হয়, তাতে নিরাপদে থাকার সম্ভাবনা বেশি। তবে আগাম সতর্কতা থাকলে লঞ্চ ছাড়াই হয় না।
না, দুর্ঘটনা ঘটার ব্যাপার নেই। বান তো পূর্ণিমা অমাবস্যায় বান হয়, সেই সময় সেফটি জায়গায় তো থাকা, সাইডে থাকা যায় না। বানের জন্যে সবসময় লঞ্চ নিয়ে মাঝখানেই থাকতে হয়, তাতে অনেক সুবিধা, সেফটি থাকে লঞ্চগুলো, যাত্রীদেরও সুবিধা হয়।
ভিডিওটা তো যথেষ্ট সাধারণ মানুষ ভয় পাচ্ছে,
সাধারণ মানুষ ভয় পাচ্ছে, কিন্তু যে মাস্টার,
আর যারা ছিল তারাও তো চেঁচামেচি করছে।
হ্যাঁ চেঁচামেচি করলেও কী হবে, যারা মাস্টার লঞ্চে চালানো, যারা চালায়, মাস্টার আছে, ড্রাইভার আছে, তারা সেফটি জায়গায় নিয়েই রেখেছিল ওটা লঞ্চটা।
তো এইভাবে যে জোয়ার বা বানের সময় আগে থেকে সতর্কতা থাকে তো?
সতর্কতা থাকে বলে আমরা প্যাসেঞ্জার নিয়ে বাইরেই থাকি। প্যাসেঞ্জার থাকলে আর যে সময় ঘাটে লঞ্চ থাকে সে সময় আমরা প্যাসেঞ্জার তুলি না, উপরে আটকে রাখা হয়।
আমি বলতে চাইছি, আপনারা বলছেন যে ঘাটে থাকলেও দুর্ঘটনা ঘটতে পারে, সেই জন্য
না না, সে সময় উপরে রাখা হয়, সে সময় আমরা ছাড়ি না, কিন্তু টাইম ছিল বলেই লঞ্চটা ছেড়ে দিয়েছিল। এবার মাঝখানে,
আপনি একজন সাধারণ মানুষ হিসেবে ভিডিওটা দেখে আতঙ্ক বোধ করছেন?
হ্যাঁ সেটা তো বটেই।
বলুন কি হচ্ছে।
আতঙ্ক তো হবেই, সেই সময় নিজের ফ্যামিলি হোক, নিজের জীবন বাঁচানোর জন্যই তো সবাই চেষ্টা করবে।
এইভাবে কি লঞ্চটা ছাড়া উচিত ছিল, কি মনে করেন?
ছাড়া তো উচিত নয়, কিন্তু।
চিন্তা ভাবনার দরকার।
জলপথের সুরক্ষার বিষয়ে এক নিত্যযাত্রী কি জানালেন শুনুন।
যে হুগলি নদীর যে জলপথ যে ব্যবস্থা আছে, সেটা আমি যেটা দেখেছি যে কোনো কোনো ক্ষেত্রে যখন সরকারের যে নির্দেশিকা আসে তখন লাইফ জ্যাকেটের ব্যবস্থা বলা হয়, কিন্তু সেই লাইফ জ্যাকেট অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি পর্যাপ্ত পরিমাণে থাকে না, বা কোনো কোনো ক্ষেত্রে আমাদের যাত্রীদের তরফেও সেটা পরার ব্যাপারে একটা অনীহা কাজ করে। এবার দেখুন, জলপথে পুরোটাই প্রাকৃতিক পরিবেশের ওপর নির্ভর করে। আমাদের নিশ্চয়ই proper way।
Good morning, welcome back to my channel My Dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চৈতালি। আজ একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজ দেখো সকাল সকাল দিদি এসে হাজির আমার বাড়িতে। দেখো দিদি এসছে, আমি আর দিদি একটু রচা খাই।
আবার তুমি সাটারে ফটো তুলছো?
চাটাকেও আবার ফটো তুলছি, দেখেন তো এই অন্ধকার আসছে, ওই যে জানলাটা আর কি। এই তো নেন শুরু করেন, আমি আসছি। ওইদিকে জানলাটা ছিল বলে হাওয়াটা একদম, এই হাওয়াটা বলছি আলোটা পাচ্ছিলাম না। নেন আমি আর আপনি একটু চা খেয়ে নেই।
তোমার চাটা খুব ভালো হয়েছে।
চা খেয়ে গল্প টল্প করে দিদি চলে গেল, এরপর আমি কাজ শুরু করে দিলাম। এই দেখো সকাল সকাল শুরু করে গেল কাজ সকালের। এই যে ঝুল ঝাড়া নিয়ে এবার চারিদিকটা একটু হালকা হালকা ঝুল পড়েছে, এটা পরিষ্কার করে ফেলি, আর না হলে না করা আর হবে না। সকালে উঠে ঘরটা আগে মানে ঝুলটা ঝাড়ার পরে ঝাড় দিলে ঠিক হয়। এখন সবাই ঘুমিয়ে আছে, সেই ফাঁকে আমি এই কাজগুলো করে দিচ্ছি। যে ঘরগুলোতে সবাই ঘুমোচ্ছে সেগুলো বাদ দিয়ে আজকে ডাইনিং থেকে শুরু করেছি। দেখো দেখো কি পরিমাণ নোংরা পড়ছে। এই দেখো আমি ভিডিও দেখছি সেই সাথে, আর দেখো আমার ফোনগুলোর উপরে কিভাবে নোংরা পড়েছে।
দীপঙ্কর নিজেকে লম্বা বলে, দিদিকে উপর থেকে মানুষ করার মেয়েকে দিয়ে পারালো।
চলো এগুলো আগে পরিষ্কার করে নিই।
চলে যাবো এখন।
এটা কার ভিডিও চলছে?
এই দেখ, দেখেছিস তো বাবাই, তোকে টোঙে চড়িয়ে দিয়ে সবাই পেয়ে গেল কিন্তু, মাথায় রাখিস।
এটা তৃষার ভিডিও চলছে, তৃষার মেয়ে। আর এটা কার চলছে?
এবার দেখবি ও আবার নড়বে না।
ও এটা বন্ধ হয়ে গেছে। এটা কার চলছে? এটা চলছে রুবির,
এরকম করে সারা বাড়ি।
ঘরকন্যা রুবির।
চলো ওদের ভিডিও চলতে থাকুক, আমি ততক্ষণে আমার কাজগুলো করে ফেলি, আর না হলে কাজগুলো হবে না। সব চারিদিকে এগুলো না নোংরা পড়ে যাচ্ছে। রোজ করি, আজকে করব কালকে করব, আর শরীরটা ভালো থাকে না, খালি ডাক্তার ওষুধ। যতটুক সময় ভালো লাগে তাড়াতাড়ি করে রান্না টান্না করে ফেলি, তখন আর এক্সট্রা কাজ করতে ইচ্ছে করে না বা পারি না। তা আজকে ভালো লাগছে শরীরটা, তা ভাবছি এই কাজটা করে ফেলি। আমাদের 10টা হাত হলে ভালো হতো, ভগবান 10টা হাত দেয়নি ঠিকই, কিন্তু আমরা 10টা হাতের কাজ করি। একদিকে দেখো ভিডিও দেখছি, একদিকে ভিডিও করছি নিজে একটা ফোনে, ওদিকে রান্নাঘরে চা বসিয়েছি, চা খাওয়া হচ্ছে। দেখো আবার টেবিলের কি অবস্থা, চারিদিকে সব টেবিলের পরে রেখে এখন ঝুল ঝাড়ছি, পরে আস্তে আস্তে সব পরিষ্কার করে নেব। একটা ঘর হলো, এবার আর একটা ঘরের জন্যে এই ঘর গোছানোর আগেই চাদর টাদর পাল্টাবো, তার আগেই ঝুলটা ঝেড়ে নেব। আর আজকের সকালটার আপডেটটা একটু তোমাদের দেখাই। আজকে ওয়েদারটা না ভালো, এখনও ঠিক রোদ ওঠেনি, হালকা রোদ উঠেছে, হাওয়াও হচ্ছে, এখনও বৃষ্টি শুরু হয়নি। আবার কখন দেখা যাবে যে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, কিন্তু এখন ভীষণ সুন্দর একটা ওয়েদার। এই যে তোমাদের বললাম না রুবির ভিডিও চলছে, এটা ঘরকন্যা রুবি, ঘরকন্যা, ওর চ্যানেলের নাম ঘরকন্যা আর ওর নাম রুবি। তোমরা যারা ওর চ্যানেলে নেই তারা ওর চ্যানেলটা ভিজিট করতে পারো, খুব ভালো আর ভীষণ সাপোর্টিং। আর দেখো সেই সাথে আমার মেজেটা দেখো কি অবস্থা। আর এদিকে ফোনগুলো পরিষ্কার করে নিয়েছি, এটাও পরিষ্কার করে নিয়েছি। আর এটা হলো আমি বললাম না তৃষ্ণার ভিডিও দেখছি, ওর চ্যানেলের নাম হলো ship of life with Kairav. Please যারা ওর চ্যানেলে নেই, আমার চ্যানেলে যারা নতুন আছো তারা ওর চ্যানেলটা ভিজিট করতে পারো, ভীষণ বিশ্বাসী আর ভীষণ সাপোর্টিং। প্লিজ তোমরা সবাই ওদের দুজনের, এই যে দেখো ঘরকন্যা রুবি, আর এদিকে আছে ship of life with Kairab, ওদের দুজনের তৃষ্ণা ওর নাম, দুজনের চ্যানেলটা ভিজিট করতে পারো।
দেখো ঝুল ঝেড়ে ঘর বাড়ি পরিষ্কার করে বাসি কাজ করে তারপরে চান টান করে চলে এলাম। আর আমার মেয়ে দেখো কি সুন্দর করে, আজকে বৃহস্পতিবার আর লক্ষ্মীবার, তাই আমার মেয়ে আমাকে আলতা পরিয়ে দিচ্ছে।
করছি।
তারপরে আলতা পরে এরপরে আমি যাব পুজো করতে। দেখো কি সুন্দর করে বলছে, মা একটু দাও, তুমি তো রোজই রেগুলার যেরকম পরো ওরকম না, আমি তোমাকে অন্যভাবে পরিয়ে দিচ্ছি। আর আমিও বেশ ভালো, কেউ যদি পরিয়ে দেয় বলো কার না ভালো লাগে।
ছেড়ে দাও,
আর আমার মেয়ে কিন্তু ভীষণ এগুলো করে, আমাকে আলতা পরিয়ে দেওয়া, তারপরে নেল পালিশ পরিয়ে দেওয়া, এগুলো কিন্তু আমার মেয়েই করে দেয়, আমি কিন্তু কিচ্ছু করি না।
সোজা করো।
মুখ পরিষ্কার করে দেওয়া, যত যা কিছু আছে সব। আর এই দেখো এখন পাটা কেন দেখাচ্ছি, দেখো আমি একটু অন্য কাজে মানে পাটা যেই জল দিয়েছি আর সঙ্গে সঙ্গে দেখো পায়ের সব আলতার রং চলে গেছে। আমরা যখন ছোট ছিলাম তখন জানো তো, ছোট ছিলাম কি বড় হয়েছি তখনও আলতা পরেছি, সেই আলতার রং এত গাঢ় যে 2-3 দিনে কি 2-3 দিন কেন এক সপ্তাহ হয়ে গেছে তাও যেন রং ফেড হতো না। আর এখন একবার দুবার জলে পা দিলেই এরকম অবস্থা হয়ে যাচ্ছে, কি আর বলবো বলো। আর আমার মেয়ে বিশ্বাসই করে না, বলে কি না না এরকম কি হয় নাকি, আমি বলছি না এরকমই হতো, কি সুন্দর রং থাকতো। চলো এবার আমি ঠাকুর ঘরে চলে এসেছি। দেখো আমার গোপুসোনা,
উফ বাবারে, গরম হলে কি করে হবে? হ্যাঁ বাবা, উফ বাবা, বাবারে বাবা, উফ বাবারে বাবা, কত গরম, এত গরম হলে হয় নাকি? হ্যাঁ, তাড়াতাড়ি বাপু চান করিয়ে দাও তো, এত গরম হলে কি করে হবে? হ্যাঁ বাবা, উফ বাবারে বাবা।
দেখো আমার গোপুসোনার কত গরম লাগছিল, চান করিয়ে দিলাম আর সাজুগুজু করিয়ে দিয়েছি, দোলনায় বসিয়ে দিয়েছি, কি খুশি দেখো, খুব সুন্দর করে দোল খাচ্ছে। দেখো আমি দোল দিয়ে দিচ্ছি, দোল খাচ্ছে। প্রত্যেক দিনই এটাই করি, চান টান করিয়ে সাজুগুজু করে দোলনায় বসিয়ে দোল খায়, আর টিফিন খাবে, খাবার খাবে, সব খাবে। দেখো আমার গোপাল সেবা হয়ে গেল। এরপরে আজকে বৃহস্পতিবার আমি লক্ষ্মী পুজো করব।
প্রদীপ জ্বালাই শঙ্খ বাজাই ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে। প্রদীপ জ্বালাই শঙ্খ, প্রদীপ জ্বালাই শঙ্খ বাজাই ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে। প্রদীপ জ্বালাই শঙ্খ, প্রদীপ জ্বালাই শঙ্খ বাজাই ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে, প্রদীপ জ্বালাই শঙ্খ, প্রদীপ
দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেল। আর এই দেখো আমার ঘরের লক্ষ্মী আসছে, দেখো আলতা পড়েছে, সে আলতা আবার ধুয়ে গেছে, আমাকে দেখাচ্ছে। দেখো এটা হলো আমার বিড়ালদের খাবার, মাছ আর মাথা দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি একটু হলুদ দিয়ে। আর এদিকে ইলিশ মাছ ভাপা হচ্ছে, আর মেয়ের জন্য একটু ডিম করব। একটু ভেন্ডি ভাজা করেছি।